Hello friends, welcome to my YouTube channel A G digital school. তো এজি ডিজিটাল স্কুলে তোমাদের প্রত্যেকে স্বাগত জানাই বন্ধুরা। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি নেতাজী সুভাষচন্দ্র বসুর ছোট্ট একটা জীবনী। তো দেখে নাও নেতাজী সুভাষচন্দ্র বসু। নেতাজী সুভাষচন্দ্র বসু ছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামের অন্যতম নেতা। তিনি আঠারোশো সাতানব্বই সালে তেইশে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল জানকীনাথ বসু এবং মাতার নাম ছিল প্রভাবতী দেবী। নেতাজির পিতা ছিলেন কটকের একজন প্রতিষ্ঠিত আইনজীবী। শৈশব থেকেই নেতাজির মেধা পরিচয় পাওয়া যায়। কটক শহরেই নেতাজির পাঠ্য জীবনের সূচনা হয়। পরবর্তী সময়ে তিনি কলকাতা প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন উচ্চতর শিক্ষা গ্রহণের উদ্দেশ্যে। অধ্যাপকের অশালীন মন্তব্যের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করায় নেতাজিকে কলেজ থেকে বহিষ্কৃত করা হয়। এরপর তিনি স্কটিশ চার্চ কলেজ থেকে দর্শনশাস্ত্রে অনার্স করেন। তারপরে তিনি ইংল্যান্ডে যান আইসিএস পরীক্ষার জন্য। উনিশশো উনিশ সালে তিনি আইসিএস পরীক্ষায় চতুর্থ স্থান অর্জন করেন। দেশে ফিরে তিনি অনেক বড় বড় সরকারি চাকরি প্রত্যাখ্যান করেন এবং নিজেকে দেশের সেবায় নিয়োজিত করেন। তিনি উনিশশো বিয়াল্লিশ সালে স্বাধীনতার জন্য আজাদ হিন্দ ফৌজ গড়ে তোলেন। তার বিখ্যাত স্লোগানগুলি ছিল জয় হিন্দ, দিল্লি চলো, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। উনিশশো পঁয়তাল্লিশ সালে আঠেরোই আগস্ট একটি বিমান দুর্ঘটনায় এই মহান স্বাধীনতা সংগ্রামে মৃত্যু ঘটে বলে জানা যায়, কিন্তু দেশবাসীর কাছে তিনি আজও অমর হয়ে আছেন। তো বন্ধুরা, এই ছিল নেতাজী সুভাষচন্দ্র বসুর ছোট্ট একটি জীবনী। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের জন্য এরকম অনেক অনেক ভিডিও অপেক্ষা করে আছে। তো সবশেষে বলি, ভালো থেকো, সুস্থ থেকো।